গল্পের আসর by অগ্নিলা চ্যানেলে আপনারা শুনছেন হুমায়ুন আহমেদের লেখা অপেক্ষা। আজ রয়েছে এর শেষ পর্ব। মানুষের জীবন কি চক্রের মতো? চক্রের কোনো শুরু নেই, শেষ নেই। মানব জীবনে কি তাই? রহস্যময় চক্রের ভেতর এই জীবন ঘুরপাক খেতে থাকে। শুরু নেই, শেষ নেই, চক্র ঘুরছে। বিচিত্র চক্রের কথা ভাবতে ভাবতেই সুরাইয়ার চোখে পানি এসে গেল। তিনি শাড়ির আঁচলে চোখ মুছলেন। আজকে তার জীবনে আনন্দময় একটি দিন। তিনি চোখের সামনে জীবনের রহস্যময় চক্র দেখতে পাচ্ছেন। এই ব্যাপারটা এতদিন তার চোখে পড়েনি কেন? তিনি বারান্দায় বসে আছেন, দেয়ালে হেলান দিয়ে মেঝেতে পা ছড়িয়ে বসেছেন। অনেকদিন আগে তার শাশুড়ি আকলিমা বেগম ঠিক এইভাবে বসতেন এবং এই জায়গাতেই বসতেন। তিনিও কি রহস্যময় জীবনচক্রের কথা ভাবতেন? তিনিও কি তার মতো কাঁদতেন? কাঁদতে কাঁদতে শাড়ির আঁচলে চোখ মুছতেন? সুরাইয়ার জীবনের একটা অংশ আজ শেষ হয়ে যাচ্ছে। তিনি যেখানে শেষ করেছেন, মিতু সেখান থেকে শুরু করছে। মিতু আজ তার ছেলের বউ। এমন একটা আশ্চর্য মেয়ে তার এত কাছে ছিল আর তিনি লক্ষ্য করেননি। তিনি এত বোকা কেন? এই মেয়েটা তার ছেলেকে রক্ষা করবে, কোনো অমঙ্গল আর কোনোদিন ইমনকে স্পর্শ করতে পারবে না। তার শোবার ঘরে মিতু এবং ইমনের বাসর হচ্ছে। একদিন এই খাটে তিনি এবং ইমনের বাবা ঘুমোতে এসেছিলেন। সুরাইয়া ভয়ে অস্থির ছিলেন, প্রায় অচেনা একটা ছেলে। তিনি চোখ তুলে পর্যন্ত তাকাতে পারছিলেন না। ইমনের বাবা বললেন, সুরাইয়া, তুমি কি কোনো কারণে ভয় পাচ্ছ? তিনি চমকে উঠলেন, বললেন, না তো, এবং লক্ষ্য করলেন তার সমস্ত ভয় কেটে গেছে। মিতু যে ভালোবাসা দিয়ে আজ তার ছেলে চারদিকে দেয়াল তুলে দিয়েছে, একদিন তিনিও তার স্বামীর চারদিকে দেয়াল তুলে দিয়েছিলেন। তার দেয়াল হয়তো তেমন কঠিন ছিল না, দেয়ালে কোনো দুর্বল অংশ দিয়ে অমঙ্গল এসে ঢুকেছিল। ইমনের ক্ষেত্রে তা হবে না। মিতুর কঠিন দেয়াল ভেঙে কোনো অমঙ্গল আসতে পারবে না। তিনি যা পারেননি এই মেয়ে তা পারবে। এই মেয়ে তার মতো না, এই মেয়ে কঠিন মেয়ে। সুরাইয়া আবারও চোখ মুছলেন। সারা জীবন তিনি অপেক্ষা করেছেন ইমনের বাবার জন্য অপেক্ষা। মনে প্রাণে বিশ্বাস করেছেন মানুষটা ফিরে আসবে, ইমনের বিয়ের রাতে ফিরে আসবে। আজ সেই রহস্যময় রাত। কিন্তু আজ কেন জানি মনে হচ্ছে মানুষটা আসবে না। এলে ভালো হতো, অনেক গল্প করা যেত।
এই, তুমি তো ছিলে না, ইমনের ওপর দিয়ে কি যে বিপদ গেল, ওর কি যেন হয়েছিল, কাউকে চিনতে পারে না, কাউকেই না। শুধু যখন মিতু এসে বলল, তুই এরকম করছিস কেন বলতো, আমি কে? ইমন তখন শুধু বলল, মিতু। মিতুর সঙ্গে ইমনের বিয়ে দিয়েছি, আর আমি আজ সকালে মিতুকে বলে দিয়েছি, শোনো বৌমা, তুমি ইমনকে তুই তুই করবে না, শুনতে খুব বিশ্রী লাগে। মিতু হেসে বলেছে, আচ্ছা। কিন্তু আমার কি ধারণা জানো? আমার ধারণা আমার আড়ালে ওরা একজন আরেকজনকে তুই তুই করে বলবে। আচ্ছা বলুক, আমি তো আর শুনছি না। রাত বাড়ছে, সুরাইয়া বসেই আছেন। মাঝখানে একবার মিতু এসে বলল, ফুপু বসে আছেন কেন, ঘুমোতে যান। তিনি বলেছেন, যাচ্ছি মা, আমাকে নিয়ে ভেবো না, তোমরা গল্প করো, সারা রাত জেগে মজা করে গল্প করো। মিতু বলল, চা খাবেন ফুপু? ও চা খেতে চাচ্ছে, ওর জন্য চা বানাবো, আপনাকে দিব এক কাপ? দাও। বিয়ের পরেও মেয়েটা তাকে ফুপু ডাকছে। আচ্ছা ডাকুক, কিচ্ছু হবে না। মিতু তাকে চা দিয়ে গেল। চায়ের কাপে চুমুক দিয়ে তার শরীর কেঁপে উঠল। কি আশ্চর্য কাণ্ড! তাদের যখন বাসর হলো, তিনিও তো সেই রাতে চা বানিয়ে এনেছিলেন। মানুষটা চা খেতে চাইল, তিনি চা বানালেন, তার শাশুড়ির জন্য এক কাপ নিয়ে গেলেন। আকলিমা বেগম খুব রাগ করলেন, বাসর ঘর থেকে বের হলো কেন মা? বাসর থেকে বের হওয়ার নিয়ম নেই। তাই তো, মিতু বের হলো কেন? বাসর রাতের মতো আশ্চর্য একটা রাতের একটা মুহূর্ত নষ্ট করা ঠিক না। সুরাইয়া চায়ের কাপে চুমুক দিলেন। আহ, মেয়েটা ভালো চা বানিয়েছে তো, খেতে ভালো লাগছে। চা খাবার মাঝখানে অদ্ভুত ঘটনা ঘটল। কলিং বেল বেজে উঠল। সুরাইয়ার হাত পা জমে গেল। মানুষটা কি এসেছে, নাকি তিনি ভুল শুনছেন? না, ভুল তো না। এই তো আবারও বেল বাজল, এই তো আবার। সুরাইয়া ধরা গলায় ডাকলেন, ইমন, ও ইমন। উঠে দাঁড়ানোর শক্তি তার নেই, দরজা খোলার শক্তিও নেই। দরজা খুলে যদি দেখেন চারদিক ফাঁকা, কলিং বেল বেজে যাচ্ছে। তিনি তাকিয়ে আছেন উঠোনের দিকে। শুক্লপক্ষ বলে উঠোনে চাঁদের আলো এসে পড়েছে। আচ্ছা, তার বিয়ের রাতেও কি শুক্লপক্ষ ছিল? উঠোনে চাঁদের আলো ছিল? তিনি মনে করতে পারছেন না। তার সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সর্বনাশী ঘন্টা বেজেই যাচ্ছে। কে এসেছে? কে?
গল্পের আসর বাই অগ্নিলা চ্যানেলে আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদের লেখা অপেক্ষা। আজই ছিল এর শেষ পর্ব। আপনাদের গল্প পাঠ কেমন লাগলো জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন যারা আছেন তাদেরকেও জানিয়ে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।